প্রিয় দর্শক, আমি এখন আছি কিশোরগঞ্জ হাওরের যে ইটনা মিঠামইনের যে হাওরটি আছে, এই হাওরে। আমি হচ্ছে আপনাদেরকে আজ একটি বাড়ি নির্মাণের কাজ দেখানোর জন্য এখানে এসেছি। সত্যি যেটা মানুষ একসময় কল্পনা করতো না, সেটা এখন বাস্তবায়ন করতেছে। আমি যদি আপনাদেরকে বাড়িটা দেখাই, এই যে আমার পিছনে এই বাড়ি নির্মাণের যে কাজগুলো সেটা চলমান আছে। এখানে আজ থেকে পাঁচ দশ বছর আগে মানুষ বাড়ি করার চিন্তা ভাবনা করতে পারতো না, কিন্তু বর্তমানে এগুলো বাড়ি হচ্ছে। আসলে এগুলো হচ্ছে আবাদি জমি। এই যে পিছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সবটি হচ্ছে আবাদি জমি। এর মধ্যে হচ্ছে ধান চাষ করা হয়, কিন্তু এসব জায়গাতে এখন মানুষ জায়গা সংকটের কারণে এই যে গ্রামগুলো আছে আমার পিছনে, এখান থেকে তারা ছেড়ে এখানে বসত বাড়ি করতেছে। আর এখানে বাড়ি করাটা অত্যন্ত রিস্ক। রিস্ক বলতে হচ্ছে যে এখানে যেহেতু হাওরের মধ্যে প্রতিনিয়ত ঝড় তুফান আরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ আশেপাশে কোনো বাড়ি নাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে হচ্ছে কিছু গ্রাম দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে কোনো গ্রাম নেই, শুধু হাওর আর হাওর। আর তার মধ্যে হচ্ছে এখানে একটি বাড়ি নির্মাণের কাজ চলিতেছে। আবার পিছনে কিছু বাড়িঘর আছে, তাও অনেক দূরে। কিন্তু এই বাড়িটা যদি আপনাদেরকে দেখাই, একদম হাওরের মধ্যে, যেখানে আর কোনো বসত বাড়ি নেই।